আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে সব ধর্মের লোক আছে তারা বসে রেজুলেশন করে আমাকে ডেকেছে কেন আমি একজন হিন্দুদের বন্ধু হিন্দুদের বন্ধু শুভেন্দু আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি লিডার অফ অপজিশন আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়াজ একটা বুলেট প্রুফ গাড়ি দ আমি যদি হিন্দু হয়ে পশ্চিম বাংলায় রায়দিগি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি তালনের ক্ষেত্রে যদি বাধা হয় আমার মতো লোককে তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয় বলুন জনগণ আওয়াজ তুলুন আমার হাতে তো ওটা নেই আমার হাতে থাকলে এক ঘন্টা শাসন চাই রাষ্ট্রপতি শাসন চাই আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু মহারাজ স্বামী প্রণবানন্দের ভূমিকা নিন আমাদের যদি ধর্ম পালনই করতে না রক্ষিত তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছে আপনারা ভালো থাকবেন আমি এখান থেকে আবার আমরা যাব সাত লাখ পনেরো হাজার ভাইপোর এলাকা নয় রাষ্ট্রবাদীদের এলাকা উনি ছেলো লাগিয়ে দিয়েছিলেন ইভিএম এ যে কয়লা চোরেশ্বর রাও সুন্দরবনের আপনার সঙ্গে আমার দেখা হবে আপনার সঙ্গে দেখা হবে আপনাকে পাঁচবার ইডি ডেকেছিল দিল্লিতে আপনি করিয়েছেন আমাকে আয়োজকরা বলেছেন আইডিবির আইসি সুইচ অফ ছিল এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি চিরদিন আর যায় পৃথিবীটা গোল অনেকে বলেন পরের জন্ম আমি বলি না জমা খরচের হিসাব এ জন্মেই হয় কেউ আপনাদের বাঁচাতে পারবে না এই ছবিগুলো থাকলো ভিডিও গুলো আপনারা এর বদলা চান একই না তাহলে বদল করতে হবে বদল করতে হবে হিন্দুদের এক হতে হবে তৃণমূলের হিন্দু সিপিএম হিন্দু আপনার যদি যোগেন মন্ডল হতে না চান আসন ওম লেখা পতাকার নিচে সামিল হন এ লড়াই হিন্দুদের বাঁচার লড়াই তবে আমাকে আটকাতে পারবে না জগধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডাঙ্গা বেঁধে আসবো ক্ষমতা থাকলে আটকাবে বলে আসবো বলে আসবো আমি গাঙের ওপারে থাকালো কথা আত্মীয় আছেন এখানে মেদিনীপুরে কত আত্মীয় আছেন আমি তো আপনাদের আত্মীয় তাই তো আমি নন্দীগ্রামে করে দেখিয়েছি তো এবারে সাগর রায়দিকে পাথর পথে না কাটবে মন্দির বাজার কলপি এখানেও কাতক দেখাবো আমরা গাঁয়ের লোকেরা ভালো থাকবেন পুজোটা ভালো কাটুক আমি আর কথা বাড়াবো না নজর থাকবে আমাদের ব্যবসায়ী সমিতির ভাই খুব খারাপ অবস্থা সত্যিকারে চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না আমি সব ভিডিও গুলো তুলেছি আমার মোবাইলে সব মোবাইলে তুলেছে ভয়ঙ্কর এবং সব বাংলাদেশের মুসলমান সব করে এসেছে এরা ভারতীয় নয় যে হিন্দু মেয়েগুলোকে জোর করে নিয়েছে না তারা আমাকে থেকে নমস্কার করছে সামনে যাচ্ছে না তারা আমার প্রতি সমর্থন জানাচ্ছে ওখানে আর হামলা করছে জিহাদিরা এরা ভারতীয় হতে পারে না এরা সব বাংলাদেশ এরা আছে না এদের হয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন